Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 6ই আগস্ট মঙ্গলবার, এখন বাজে সকাল 9:30। এখন থেকে ব্লগটা শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে তারকেশ্বর বাবার 5 নম্বর পার্টের ভিডিও। এই ভিডিওতেও এরকম দেখতে পাবে বাবার ওই মন্দিরের ছবি টবি, মানে টুকটাক দোকানপাট আছে। যতটুকু আমি পেরেছি তোমাদের সাথে আমি পার্ট ওয়াইজ পার্ট শেয়ার করছি। প্রথমেই বলেছি কোনো ঘটনা জানি না, তবে হ্যাঁ এইটুকু ঘটনা শুনেছিলাম যে বাবা, ঘটনা এইটুকু শুনেছি, বাবা জঙ্গলে ছিলেন। তারকেশ্বর যে বাবা উনি জঙ্গলেতে ছিলেন, এক গভীর জঙ্গলে। সেখানে রাখালরা এসে না ওই কি বলবো, রাখালরা যে সমস্ত কাজবাজ করে আর কি। তারপর ওখানে চাষিরা আসতো, তারপর ওখানে ধান ভাঙা হতো, এরকম একটু একটু শুনেছি। আর শুনেছি রাজা ওখানে তারকেশ্বরের ওখানে যে রাজা ছিলেন, সেই রাজাকে স্বপ্ন দিয়ে বাবা ওইখানে মন্দির প্রতিষ্ঠা করান। তবে বাবাকে ওখান থেকে তুলতে পারিনি, যে জায়গায় বাবা উঠেছেন ওইখানেই বাবাকে প্রতিষ্ঠা করা হয়েছিল। এই এতটুকুই জানি যে এক রাজাকে স্বপ্ন, ওইখানকার এক রাজাকে স্বপ্ন দিয়ে উনি ওনার মন্দির প্রতিষ্ঠা করিয়েছেন। এইটুকু ইতিহাসই আমি জানি, এর বাইরে আমি জানি না। আর আমি যদি কোনো দিনও তারকেশ্বর যাই, যদি আমি কোনো দিন যাই, তোমাদের সঙ্গে আমি সরাসরি ভিডিও শেয়ার করব। তাহলে বেশি কিছু আর বলছি না। আর হ্যাঁ, তোমরা সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ, পরে আসছি। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।